আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো বিদ্যুতের কানেকশন ছাড়া আপনি 6টা লাইট এবং 3টা ফ্যান মানে মিডিয়াম ফ্যামিলি যেগুলো আছে, ছোট ফ্যামিলি, তারা কিভাবে বিদ্যুৎ সংযোগ ছাড়াই সারা দিন এবং সারা রাত 3টা ফ্যান 6টা লাইট চালাতে পারেন। আমার এখানে দেখতে পাচ্ছেন আপনি 50 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি, যেটা কিন্তু ডিজেডিসি কোম্পানির একটা ডিজেডিসি লিথিয়াম ব্যাটারি। যদি হাইব্রিডেও লাগান, মানে এই সিলিং ফ্যানও চালান, তাও কিন্তু 5 বছর গ্যারান্টি দিই। তো এরকম টেবিল ফ্যান চালাইলে আপনি 10 থেকে 12 বছর কিন্তু অনায়াসে চালাতে পারবেন। এটা কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এর সাথে কিন্তু মোনো এ গ্রেড একটা Solar Panel, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই প্যানেল এবং এই ব্যাটারির মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যান চালাচ্ছি আমি, ব্যাটারিতে কানেকশন করা চলছে কি সুন্দর। এরকম কিন্তু দুইটা টেবিল ফ্যান এবং 16 ইঞ্চি একটা টেবিল ফ্যান আপনি সারা দিন এবং সারা রাত 24 ঘন্টা চালাতে পারবেন। এক টাকাও কারেন্ট বিল আপনার লাগবে না, কারণ এখানে কারেন্টের সাথে সংযোগই নাই। Solar Panel থেকে সূর্যের মাধ্যমে ব্যাটারিগুলো চার্জ হবে। ব্যাটারি ফুল হওয়ার পরে সরাসরি একটা অটো কাট চার্জ কন্ট্রোলার থাকবে, যেটার মাধ্যমে ব্যাটারি ফুল হওয়ার পরে আপনার এটা ডাইরেক্ট সোলারে চলবে। হ্যাঁ, তো 100 ওয়াট প্যানেল মানে আপনার সারাদিন সোলারের মাধ্যমে চালাতে পারবেন এবং সারা রাত ব্যাটারি থেকে 3টা ফ্যান খুব সুন্দর ব্যাকআপ দেবে এবং দামও কিন্তু অনেক কম। তো এই প্যাকেজে কী কী আছে আমি বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। এই যে লাইট দেখতে পাচ্ছেন, এরকম টিউব লাইট কিন্তু আমরা 6টা দিয়ে থাকি। প্রত্যেকটা টিউব লাইট কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে সরাসরি চেঞ্জ করে দিব। এছাড়া এটির সাথে কিন্তু একটা উন্নত মানের ব্যাটারি কেবল আমরা দিচ্ছি, যেন ব্যাটারিটা কন্ট্রোলারের মাধ্যমে ভালো চার্জ হয়। তাছাড়া আমরা একটা গ্রামীণ সৌরশক্তির একটা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটা কন্ট্রোলার দিচ্ছি। এছাড়া এই প্যাকেজে কিন্তু কেবল ক্লিপ পর্যন্ত আমরা দিয়ে দিচ্ছি। এক কথায় আপনার বাইরে থেকে কিছু কেনা লাগবে না। এছাড়া টিনে অথবা ছাদে লাগানোর জন্য স্ট্রাকচার দিচ্ছি। এরপরে আপনার প্যানেল কেবল, আমাদের প্যানেল কেবলগুলো দেখেন 70 76 গেজগুলো দেখেন, মানে এক কথায় কোনো কম দামি প্রোডাক্ট দিয়ে আমরা প্যাকেজ সেট আপ করবো না। গ্যারান্টি পাচ্ছেন কি, প্যানেলটা কিন্তু 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমি আগেই বলছি। লিথিয়াম ব্যাটারি কিন্তু 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কন্ট্রোলার 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইটটাও 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওয়ারিংয়ের ঝামেলাও কিন্তু নাই, ওয়ারিং কেবলও কিন্তু আমরা এক কয়েল দিব এবং এটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইল চার্জ করতে পারবেন। আর সুইচগুলো দিচ্ছি দেখেন, কোনো বাংলা সুইচ না, এখানে কিন্তু চায়না সুইচ দিচ্ছি। আর এই ফ্যান দিচ্ছি ডিফেন্ডার কোম্পানির, দুইটা 12 ইঞ্চি, একটা 16 ইঞ্চি। যদি কেউ মনে করে সরাসরি আয়েশা ইলেকট্রিকে এসে সংগ্রহ করতে পারবেন, আমরা কিন্তু তার থেকে 23,000 টাকায় জায়গায় 22,000 টাকা রাখবো। আর যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেন 23,000 টাকায় লাগবে, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কিন্তু ভাই যারা অনলাইনে নিতে চাই, প্রবাসী ভাই আছে এবং দেশের ভাইরা আছে, অনেক সময় অর্ডারগুলো দিয়ে যখন ডেলিভারি ম্যান যে দাঁড়িয়ে থাকে আপনারা মালগুলো অনেকে রিসিভ করেন না। এই কারণে আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাকে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখার পরে 500 টাকা আমাদেরকে অন্তত অগ্রিম দিতে হবে, যেন যারা মালটা নিয়ে যাই, আপনি গুরুত্ব সহকারে নেন। এখন আপনি কোনো অ্যাডভান্স করেন নাই, আপনার মালটা গেলে আপনি অনেক সময় নেন, অনেক সময় নেন না, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। এই কারণে যাদের আসলে নেওয়ার আগ্রহ আছে আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন আমাকে, আয়েশা ইলেকট্রিকের যে আমি নিজেই অনার, তাহলে টাকা অ্যাডভান্স করতে কোনো ভয় নেই। কারণ আমাদের এখানে আপনি ইউটিউবেই আমাকে 10 থেকে 12 বছর দেখছেন, তো আপনার এখানে আমাদের তিনটা প্রতিষ্ঠান একই জায়গায়, 500 টাকা নিয়ে ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। আর বিকাশ নাম্বার আমি মুখে বলে দিচ্ছি যেন প্রতারিত না হন। আমাদের দুইটা বিকাশ নাম্বার আছে, একটা হচ্ছে দুটোই পার্সোনাল, 01969664034 এবং 01739676160। এটা কিন্তু আমার নিজের কাছেই থাকে। তো আপনারা এই দুইটা নাম্বার দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর যারা নিতে চান আসলেই আগ্রহ আছে, তারা এই নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন। কোনো ডেলিভারি চার্জ ছাড়াই আপনার বাসায় আমরা এই প্যাকেজটা পাঠিয়ে দিব। ধন্যবাদ।